একটি ভোটের জন্য হরি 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 বোল, দাড়িপাল্লা টেনে তোল - বিএনপি নেতা হারুন। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ বলেছেন, জামায়াতের আলেমগণ বিভিন্ন জায়গায় রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, তাদের প্রতি আমাদের বিশেষ আহ্বান, এই জায়গাগুলোর ক্ষেত্রে আপনাদেরকে আরও সতর্ক হওয়া দরকার। কারণ আপনারা এখন মন্দিরেও যাচ্ছেন, আবার মসজিদেও যাচ্ছেন। মন্দিরে গিয়ে বলছেন পূজা ও রোজা মুদ্রার এপিট আর ওপিঠ। মনে রাখতে হবে পূজা হচ্ছে শয়তানের ইবাদত আর রোজা হচ্ছে আল্লাহর ইবাদত। বাঁচাও পদ্মা, বাঁচাও দেশ, সবার আগে বাংলাদেশ স্লোগানকে সামনে রেখে শনিবার ১৫ নভেম্বর বিকেলে নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে গণসমাবেশে কথা বলেন তিনি। তিনি আরও বলেন, তারা একটি ভোটের জন্য বলছে হরি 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 বোল, দাড়িপাল্লা টেনে তোল। আমি একটাও মিথ্যা কথা বলছি না, এইগুলো সব ইউটিউবে আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে। আজকে তারা বলছে ইসলামিক দলকে ভোট দেওয়া নাকি ইবাদতের অংশ, কোথায় দলিল? দলিল পেশ করবেন না তো ধর্মকে নিয়ে ব্যবসা করবেন না। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই অঞ্চল থেকে ধানের শীষকে বিজয়ী করতে চাই এবং সংখ্যাগরিষ্ঠতার মধ্য দিয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে চাই, যার মধ্য দিয়ে ভারতের সাথে অমীমাংসিত পানি চুক্তি করতে চাই এবং তার পাশাপাশি গঙ্গা ব্যারেজ নির্মাণের ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করব। তিনি আরও বলেন, গঙ্গা ব্যারেজ একটি লাভজনক প্রকল্প। গঙ্গা ব্যারেজ নির্মাণ সম্পন্ন হলে অতিরিক্ত ৫০ লক্ষ মেট্রিক টন খাদ্য উৎপাদন হবে। পদ্মা অববাহিকায় যে ১৬টি নদী মৃতপ্রায়, সেই নদীগুলো পুনর্জীবিত করতে পারব। দক্ষিণাঞ্চলে যে লবণাক্ততা বৃদ্ধি পেয়েছে সেটাও আমরা দূর করতে পারব। ২৬টি জেলায় পানির যে সংকট রয়েছে সেটিও দূর করতে পারব। গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক রাজশাহীর মেয়র মিজানুর রহমান মিনু, আরেক উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য শাহজাহান মিয়া, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির শিল্প বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আমিনুল ইসলাম সহ প্রমুখ।